আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি বিল্ডিং। দেখুন খুব সুন্দর বিল্ডিং, 2 ঘন্টা জমি অর্থাৎ 60 শতাংশ জমির উপর চারতলা ফাউন্ডেশন দেওয়া, তিনতলা কমপ্লিট এই বিল্ডিংটি বিক্রি করা হবে। এটি হচ্ছে বিল্ডিংটির একটি রুমের চিত্র, অ্যাটাচ বাথরুম সহ। প্রত্যেক ফ্লোরে 9টি করে মোট 27টি রুম রয়েছে। ছাদের উপরও দুটি রুম রয়েছে। সর্বমোট সম্পূর্ণ এই বিল্ডিংয়ে 29টি রুম রয়েছে, যেখান থেকে প্রতি মাসে প্রায় 80,000 থেকে শুরু করে 85,000 টাকা পর্যন্ত ভাড়া উঠে। সম্পূর্ণ কমার্শিয়াল বিল্ডিং, সম্পূর্ণ বিল্ডিংয়ে টাইলস করা। এই বিল্ডিংটির বয়স মাত্র 5-6 বছর। দেখুন আপনারা চাইলে কমার্শিয়ালভাবে ভাড়া দেওয়ার পাশাপাশি নিজেরাও বসবাস করতে পারবেন। দেখুন এটা হচ্ছে বিল্ডিংটির দ্বিতীয় তলা। দেখুন আপনারা, যেহেতু নতুন বিল্ডিং সেহেতু এখানে সিলিন্ডার গ্যাস ব্যবহার করা হয়, সিলিন্ডার গ্যাস ব্যবহার করা হয়। মালিকের অতি জরুরি টাকার প্রয়োজনে মাত্র 1 কোটি 15 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যেই মালিক পক্ষ এই বিল্ডিংটি বিক্রি করে দিচ্ছেন। 20 ফুট রাস্তা থেকে এই বিল্ডিংয়ে চলাচলের জন্য 6 ফুটের একটি রাস্তা রয়েছে, অর্থাৎ মেন রোড থেকে এক প্লট পরেই এই বিল্ডিংটির অবস্থান। দেখুন আপনারা। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা চট্টগ্রাম পতেঙ্গা এলাকায় বসবাসের পাশাপাশি প্রতি মাসে একটা ইনকামের জন্য, অর্থাৎ প্রতি মাসে একটা ভালো ইনকামের জন্য কমার্শিয়াল বিল্ডিং খুঁজতেছেন, তাদের জন্য বিল্ডিংটি খুবই উপযোগী। এই বিল্ডিংটির লোকেশন হচ্ছে চট্টগ্রাম নবনির্মিত কর্ণফুলী টানেল সংলগ্ন এলাকা, অর্থাৎ কর্ণফুলী টানেল রুট থেকে এই বিল্ডিংয়ে আসতে অটোতে কিংবা টমটমে সর্বোচ্চ 5-6 মিনিটের পথ, 5-6 মিনিট দূরত্বে। দেখুন আপনারা, খুব সুন্দর বিল্ডিং, নতুন বিল্ডিং। দেখুন সম্পূর্ণ বিল্ডিং টাইলস করা। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা ইপিজেড বন্দর এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি, অনেকগুলো বাড়ি সহ অনেকগুলো কমার্শিয়াল বিল্ডিং রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ের প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন বিল্ডিংটি ছাদের উপর দৃশ্য, আশেপাশে অনেকগুলো বাড়িঘর সহ অনেকগুলো কমার্শিয়াল স্থাপনা রয়েছে। যেহেতু চট্টগ্রাম কর্ণফুলী টানেল সংলগ্ন এলাকায় অর্থাৎ সি বিচ এলাকায় এই বিল্ডিংটির অবস্থান, সেহেতু এখানে অনেক লোকের বসবাস, অনেক সুন্দর পরিবেশ। দেখুন আপনারা, বৈঠকখানাও দেওয়া আছে ছাদের উপরে। হ্যালো ভিউয়ার্স, আজকের এই বিল্ডিংটি সম্পর্কে আপনারা আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।